একটা নোংরা প্রতিযোগিতা আছে, নোংরা বা ভালো তুমি যেটাই বলো, আমারটা নোংরা এটাও নোংরা, সবই একটা প্রতিযোগিতা আছে যে ভাই কার ক্লাস কত বড়। এবং এই ট্রেন্ডটা ইন্ডিয়াতে একটা নর্মাল কথা প্রচলিত আছে যে বাতাস, আমেরিকার বাতাস ইন্ডিয়া ঘুরে বাংলাদেশে আসে।
হুম হুম।
তো ইন্ডিয়া ট্রেন্ডটা এখন বাংলাদেশে চলে যায়। আপনি 10 ঘন্টা পড়ালেন না 11 ঘন্টা পড়ালেন, এটা হচ্ছে ক্রেডিট ভাই। ওইখানে দাঁড়ায় আমার কাছে মনে হয় এমন একটা জিনিস যেটা এক্সিস্ট করে না, বাট মানুষ চায়। কারণ যে বীরগঞ্জে যে ছেলেটা থাকতেছে ভাই, বা ধরো একদম প্রত্যন্ত এলাকায় যে ছেলেটা থাকতেছে, ও 12 ঘন্টা ক্লাস করার মতো নেটই কিনতে পারবে না ভাই। তাকে আমাকে 1 ঘন্টার কিছু সার্ভিস দিতে হবে। যেহেতু আমি সার্ভিস দিতে পারতেছি যেটা ইউনিক, যেটা এক্সিস্ট করে না, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে মানে rather than being a very good engineer, I should be somebody যে একটা সার্ভিস প্রোভাইড করতে পারে। আর আমি বারবার বলি it's not about me, আমি কি পড়াই, আমরা যা করাচ্ছি এটা যেন আরও হাজার হাজার মানুষ করায়, এবং তারা তাদের জন্য এই অডাসিটিটা তৈরি হয় যে ভাই আমার টাকা লাগবে না, আপনি আমাকে 20,000 টাকা দেন, 30,000 টাকা দেন। কারণ বুঝতে হবে, তুমি যখন খুব ন্যারো একটা নিশ চুজ করতেছো, তো এটা নিয়ে মানুষ জানেই না, মানে এটা নিয়ে মার্কেট এডুকেটেডই না যে ভাই আমার সংক্ষিপ্ত জিনিস দরকার। এটাকে এডুকেট করতে অনেক সময় লাগবে, মানে অ্যাটলিস্ট 3 থেকে 4 বছর লাগবে, যখন সবাই বলবে যে ভাই ঠিক আছে বড় ক্লাস করলাম, এখন আমাকে একটা কম্প্যাক্ট ক্লাস দেন। মানে actually compact, it's not like যে ভাই তুমি একজনকে মানে ব্যঙ্গ করলা যে ভাই আপনি তো 50 ঘন্টা নিউটনে বলবিদ্যা করাইছেন, আমি তো 2 ঘন্টায় করাই, কিন্তু তুমি করলে কি 2 ঘন্টায় আবার 25টা ক্লাস দিয়ে দিলাম, তাহলে তো সে 50 ঘন্টায় পড়াইলা। ব্যাপারটা এরকম না, 50 ঘন্টা পড়াইছে নিউটনে বলবিদ্যা, আমি তোমাকে বলবো আমাকে 3 ঘন্টা দাও, আমি পড়াই দিচ্ছি, তবে এইটুকু বলতেছি তুমি আমার এখান থেকে পড়ে বুয়েটে ফার্স্ট হবে না, বাট বুয়েটে চান্স পাইতে পারো ইনশাল্লাহ। এই জিনিসটা যেহেতু আমি ফিল করতে পারতেছি, আমার কাছে মনে হয় rather than being a very good engineer, ওইটার থেকে আমার এখানে হয়তো প্রবাবিলিটিটা বেশি।